নিউজিল্যান্ড ম্যাচের আগে চলে এলো ভারতীয় দলের প্র্যাকটিসের শিডিউল। আজকে আমরা অবভিয়াসলি দুবাইতে আছি, আপনারা জানেন টিম Ray Sports এখন আমরা ইউএইতে, আমরা দুবাইতে কভার করছি চ্যাম্পিয়ন্স ট্রফি। আর এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের বিরুদ্ধে একটা অনবদ্য জয়ের পর দুদিনের ব্রেক ছিল ভারতীয় দলের। আজকে সেই ব্রেকের শেষ দিন এবং কাল থেকে ভারতীয় দল নেমে পড়বে প্র্যাকটিস করতে। আইসিসি ক্রিকেট একাডেমি, যেটা বেসিক্যালি এই চ্যাম্পিয়ন্স ট্রফির, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আমি বলতে পারি যে প্রধান প্র্যাকটিস ভেনিউ, সেইখানে ভারতীয় দলের প্র্যাকটিস হবে এবং আন্ডার লাইটস প্র্যাকটিস হবে। নিউজিল্যান্ড ম্যাচের আগে কিন্তু আন্ডার লাইটস প্র্যাকটিস দিয়ে শুরু করছে ভারত নিজেদের প্রস্তুতি। কেন আন্ডার লাইটস প্র্যাকটিস সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। প্রথমত দেখুন, বাংলাদেশ ম্যাচটার দিকে যদি আমরা দেখি, সেখানে কিন্তু আমরা দেখেছি আন্ডার লাইটসে কিন্তু মানে ব্যাটিং করা খুব একটা সহজ হয়নি। আমরা এর আগেও দুবাইতে অনেক ক্রিকেট কভার করেছি, তখন আমরা কিন্তু দেখেছিলাম যে আন্ডার লাইটস একটু হলেও ব্যাটিং করা ইজি, এবং আইএল টি টোয়েন্টি ম্যাচগুলোতেও আমরা দেখেছিলাম যে আন্ডার লাইটস বল বেটার আসছিল ব্যাটে এবং বেশিরভাগ ম্যাচ সেটা চেজিং টিম জিতেছিল। কিন্তু বাংলাদেশ ম্যাচে আমরা দেখলাম যদিও ভারত সেই ম্যাচটা জিতলো, কিন্তু ব্যাটিং করা কিন্তু আন্ডার লাইটস ডিফিকাল্ট ছিল, স্পেশালি এগেনস্ট স্পিন। বল কিন্তু থমকে আসছিল, বল উইকেটে গ্রিপ করছিল এবং কোনো রকম কোনো ডিউ ছিল না। কিন্তু অন্যদিকে যদি আমরা পাকিস্তান ম্যাচটা দেখি, সেই ম্যাচে কিন্তু বল আমি মনে আমার যেটা পার্সোনালি মনে হয়েছে যে একটু বেটার এসছে ব্যাটে, বল বেটার এসছে। যদিও পাকিস্তানের আমার মনে হয় পাকিস্তানের পেসারদের বলের গতি বাংলাদেশি পেসারদের থেকে অনেক বেশি, কিন্তু তাও পাকিস্তানি স্পিনারদেরও ইনফ্যাক্ট বল আমার মনে হয় ব্যাটে বেটার এসছিল সেদিনকে, এবং এমন এক দুটো বল গ্রিপ করেছে, বাট তেমন কোনো ভিশিয়াস স্পিন আমরা দেখতে পাইনি। একটা দেখেছি আমরা শুভমান গিল যে বলটায় আউট হয়েছেন, বাট তাছাড়া আমার মনে হয় না এমন কিছু স্পিন ছিল সেই দিন সেই দিনকে উইকেটে। তো কেন এই ডিফারেন্স? এই ডিফারেন্সটা হচ্ছে ওভারহেড কন্ডিশনের জন্য। ওভারহেড কন্ডিশন, বাংলাদেশের ম্যাচের আগের দিন হালকা বৃষ্টি হয়েছিল এবং মেঘলা ওয়েদার ছিল, আর পাকিস্তান ম্যাচের দিন একদম গরম, মানে কোনো সেখানে মানে কি বলবো দিনের বেলা চৌত্রিশ ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার ছিল, পুরো প্রচন্ড গরম ছিল, এবং সেই গরমের জন্য সেই দিনকে সন্ধেবেলা টেম্পারেচারটা একটু ডিপ করে এবং আমরা দেখি যে উইকেটে কিন্তু হালকা মানে ডিউ বলবো না, একটু ময়েশ্চার আসছে, সেই জন্য বলটা স্কিড করছিল এবং বলটা ব্যাটে ভালো আসছিল, কিন্তু বাংলাদেশের ম্যাচের দিন সেরকম ছিল না। এবার যদি আমরা দেখুন তাহলে কি হয়ে যাচ্ছে, এবার এইরকম যদি পরিস্থিতি হয় তাহলে কিন্তু যে ক্যাপ্টেন টস জিতছে তার তার পক্ষে একটা মানে ডাইলেমা এসে যাচ্ছে যে টসে জিতে ব্যাটিং করবো না বোলিং করবো। আর নিউজিল্যান্ড ম্যাচের দিনের যদি ওয়েদার ফোরকাস্টের কথা আমি বলি, সেদিনকে কিন্তু একদম মানে একদম যেমন পাকিস্তান ম্যাচ যেমন ওয়েদার ছিল সেরকম ওয়েদার থাকবে। সুতরাং আমরা এক্সপেক্ট করবো যে আন্ডার লাইটস হয়তো বল একটু ভালো, একটু হলেও ভালো ব্যাটে আসবে। তো এই কথা হয়তো মাথায় রেখে ভারতীয় দল চাইছে যে আরেকবার নিজেদেরকে মানে আন্ডার লাইটস নিজেদেরকে ঝালিয়ে নিতে, দেখতে যে পরিস্থিতি কেমন। এবং যদিও প্র্যাকটিস ভেন্যুটা আইসিসি ক্রিকেট একাডেমি, বাট পরিস্থিতি মানে আইসিসি ক্রিকেট একাডেমি থেকে দুবাই ক্রিকেট ইন্টারন্যাশনাল স্টেডিয়ামের দূরত্ব বেশি নয়, আটশো মিটারের মতো। তো এখানে যা পরিস্থিতি হবে মাঠেও সেই একই পরিস্থিতি আপনারা লক্ষ্য করবেন। তো ভারতীয় দল এই জন্যই নিজেদেরকে আন্ডার লাইটস প্রিপেয়ার করতে চাইছে। এবং আরেকটা রিজন তার পেছনে, আন্ডার লাইটস প্র্যাকটিস করার পেছনে হচ্ছে কেননা এখানে আন্ডার লাইটস এই ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে সন্ধেবেলাটা কিন্তু খুব প্লেজেন্ট দুবাইতে। মানে আমি যদি বলি যে আমি হালকা একটা গেঞ্জি পরে বেরিয়ে যাবো, টি শার্ট পরে বেরিয়ে যাবো, তাহলে কিন্তু আপনার ঠান্ডা লাগবে, আপনাকে হালকা হয়তো একটা জ্যাকেট চড়াতেও হতে পারে গায়ে। তো ও টেম্পারেচারটা খুব প্লেজেন্ট, এখানে ওয়েদারটা খুব প্লেজেন্ট। সুতরাং আন্ডার লাইট প্র্যাকটিস করলে প্লেয়ারদের জন্য খুব রিল্যাক্সিং, মানে প্লেয়ারদের ওপর হয়তো মানে বেশি চাপ সৃষ্টি হয় না। সেই জন্যই হয়তো আরেকটা এটা একটা রিজন যে প্লেয়ারদেরকে একটু রিল্যাক্সিং মুডে রাখার জন্য ভারতীয় দল নিজেদের প্র্যাকটিস যেটা সেটা আন্ডার লাইট শিডিউল করেছে। এই প্র্যাকটিস সেশনের সমস্ত আপডেট আপনারা পাবেন রে স্পোর্টসে এবং Ray Sportz ক্রিকেটে, বাংলায় অবশ্যই রে স্পোর্টসে। আমি সন্দীপন ব্যানার্জি, আমি থাকবো গ্রাউন্ড জিরোতে এবং আপনাদের জন্য সমস্ত আপডেট আইসিসি ক্রিকেট একাডেমিতে নিয়ে আসবো। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির কাভারেজ। রে স্পোর্টসের জন্য দুবাই থেকে আমি সন্দীপন ব্যানার্জি।